উপরে বড় আম দিবেন, হ্যাঁ, মিডিয়াম ইয়ে আম দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রংপুরের সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আমের প্যাকেটিং চলছে। তো বলছিলাম যারা রংপুরের হাড়িভাঙ্গা আম চাচ্ছিলেন, আপনারা যদি এখনও আজকের মধ্যে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু আজকে ডেলিভারি দেওয়া সম্ভব হবে। এই আমের সাইজগুলো আপনার কেজিতে তিনটাতে কেজি হবে এবং আমি বলছি চারটাতে, মানে আপনার গড়ে চারটার বেশি হবে না। এই আমগুলো দেখেন প্রায় হাফ কেজির কাছাকাছি, হয়তোবা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এই আমগুলো হাফ কেজির না হলেও 400 গ্রাম হবে। এগুলো হচ্ছে আপনার রংপুরের হাড়িভাঙ্গা আম। তো আমি কিন্তু আপনাদের বাগানের ভিডিওগুলো দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন এই আমগুলো কিন্তু এই যে এই সাইডে আপনার প্যাকেটিং হচ্ছে আর কি। আম সোজাভাবে সাজাতে হবে, হ্যাঁ, সিরিয়ালভাবে সাজাতে হবে, মানে আড়তের মতন না, ঠিক আছে? এভাবে সিরিয়ালভাবে সাজাতে হবে। আর বুঠা প্রয়োজনে আমি করে দেন, আম হচ্ছে শুয়াই দেন, নাহলে বুঠা ভাঙা যাবে না ভাই।
এই জন্য সবাই তো।
হ্যাঁ, শুয়াই দেন, এই যে ভাই শুয়ে দিচ্ছে, শুয়াই দেন। হ্যাঁ, আমের বুঠা যেন না ভাঙে। এইটাই মানে ক্লিয়ার রাখা লাগবে। হ্যাঁ, আরো লাগবে, আর এক লাইন। হ্যাঁ, আর এক লাইন লাগবে, আর এক লাইন লাগবে। ই দেন, উপরে পেপার দিচ্ছেন না, পেপার দেন, একটা একটা করে পেপার দেন। আর পেপার মিডিলে কেটে দিতে হবে।
হ্যাঁ, মিডলে।
হ্যাঁ, মিডিলে কেটে পেপার দেন। দেখতে পাচ্ছেন এই আমগুলো আর কি প্যাকেটিং করা হলো। তো এগুলো হচ্ছে রংপুরের হাড়িভাঙ্গা আম। এই দেখেন রংপুরের হাড়িভাঙ্গা আম। তো যারা রংপুরের হাড়িভাঙ্গার আমগুলো নিতে চান, প্রিয় আমগুলো, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু অর্ডার কনফার্ম করলে আজকেই ডেলিভারি দেওয়া যাবে আর কি। আমের বোঠা যেন না ভাঙে, হ্যাঁ, বোঠা ভাঙলে আম আঠা আঠা হয়ে যাচ্ছে। প্রয়োজনে শুয়াই দাও আমের যেন, হ্যাঁ, আম খাড়া রাখার কোনো দরকার নাই। আমের আঠা ভাঙলে তো আম খারাপ হয়ে যাবে না, এই গোটা আঠা আঠা হয়ে যাচ্ছে।
আমি বললাম ওই ভাইকে বলতে, বলেনি না। আমের আঠা ভাঙার কোনো দরকার নেই ওই ভাই, বোটা থাকলে আমরা দেখতেও ভালো লাগবে, আম নষ্ট হবে না।
মাঝে মাঝে ভাই ভাঙি যায় ভাই,
না, ওটা ভাঙা সোজাভাবে রাখলে একটু সুন্দর লাগে, খারাপভাবে রাখলে কিন্তু হচ্ছে ওই, হ্যাঁ, কিন্তু ওই আঠাটাই তো ক্ষতিকর, ওভাবে ভাঙা যাবে না, প্রয়োজনে শুয়াই রাখতে হবে, এত ভালো লাগার দরকার নেই তো।
গোড়াগুলো ভাঙি যায় ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রংপুরের হাড়িভাঙ্গা আম। তো যারা এই রংপুরের হাড়িভাঙ্গা আমগুলো নিতে চান তারা আজকে অর্ডার কনফার্ম করলে আমগুলো কিন্তু আজকেই ডেলিভারি দেওয়া হবে। আওয়াল মাহমুদ আবুল তিনি কমেন্ট করছেন যে হচ্ছে প্রাইস কত। সকল খরচ হচ্ছে আপনার 105 টাকা কেজি আসবে, ক্যারেট কুরিয়ার সব সহ আর কি। এই যে দেখেন আমের সাইজ মাশাআল্লাহ চমৎকার সাইজ। তো এগুলো হচ্ছে আপনার রংপুরের হাড়িভাঙ্গা আম। যেটা যেখানে যে আম খাবে সে আম দিতে হবে, হ্যাঁ, যেখানে বেশি গর্ত সেখানে দিতে হবে বড় আম। নাহলে এই যে এদিকে আসো, এই যে এই আমটা যখন ক্যারেট উঠবে না তখন আমটা থেতলে যাবে, বুঝছো? এই কারণে যেখানে বেশি গর্ত আছে সেখানে বড় আম দিবা, যেখানে বেশি আম আছে সেখানে বড় আম দিবা।
এই মানে এটা বড় না, উপরে তো এটা ছোট ক্যারেট।
না, ওটা বড় আমের জন্যই তো সমস্যা।
হ্যাঁ ছোট ক্যারেট এটা ভাই।
ই করবেন, ওই শুয়ায় শুয়াই দাও, আম শুয়াই দাও, আম জানে তোমার আঠা না হয়। তো দর্শক এগুলো হচ্ছে, যাও ক্যারেট করো, এগুলো হচ্ছে রংপুরে হাড়িভাঙ্গা আম। এই যে দেখেন, দেখি এই আমের ওজন কত হয়।
দেন ভাই।
মিটার চালু আছে
আরে ভাই কই লিপা লিপা আছে না?
কত?
ওই হোটেলে গেছে
600 600।
600 গ্রাম, মানে হাফ কেজি থেকে 100 গ্রাম বেশি। তো দেখতে পাচ্ছেন এই আমটার ওজন 600 গ্রাম। তো গড়ে তিনটাতে কেজি আসছে, সেক্ষেত্রে তাও চারটা আর কি বলা হচ্ছে। তো যারা এই রংপুরের আর কি আম নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আজকে অর্ডার কনফার্ম করলে আজকে কিন্তু ডেলিভারি দেওয়া হবে। এই আমটা একটু ভালোভাবে রাখো তো, উপরে চলে আসছে, বড় সাইজের তো। শুয়ে দাও এটা কোনাতে, হ্যাঁ হ্যাঁ, এভাবে ম্যাচিং করে দেখি এটা
ওরা থুন, সমস্যা নেই ভাই। দেন ভাই।
এমনভাবে দাও যাতে আম নষ্ট না হয়। তো দর্শক যাদের এই রংপুরের হাড়িভাঙ্গা আমের প্রয়োজন, কেন কি হলো?
সমস্যা করে গেলাম। 20 কেজিটা ওই যে চারটা দেওয়ার পরে দুই চারটা লাগতেছে।
হ্যাঁ এটা এরকম হবেই তো, উপরে দিয়ে দেন, সমস্যা নাই।
পেপারটা থাকবে ভাই?
20 কেজি যেগুলো এগুলো এরকম হবে, সমস্যা নেই।
ভাই পেপারটা থাকবে?
কি হ্যাঁ উপরে আরেকটা পেপার লাগবে না, এটা দিলেই তো হয়ে যাবে।
পেপারটা দেবো না?
এটাই দিব, আর লাগবে না, এটা মোড়াই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
তো দর্শক, যাদের এই রংপুরের হাড়িভাঙ্গা আমের প্রয়োজন, তারা হচ্ছে এখন যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আজকে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন চারটাতে কেজি হবে, চারটাতে 1 কেজি আসবে, চারটাতে 1 কেজি আসবে। এই যে দেখেন আমের সাইজ, চারটাতে কেজি আসবে। তো এগুলো হচ্ছে রংপুরের হাড়িভাঙ্গা আম। এই আমগুলোতে কোনো প্রকার আঁশ নেই, আমগুলো রসালো মিষ্টি আম। এই দেখেন সবগুলো কিন্তু এরকম সাইজ হবে না, আপনার গড়ে চারটাতে কেজি আসবে আর কি, গড়ে চারটাতে কেজি আসবে আম। তো যাদের আম প্রয়োজন, ইয়ের আম, রংপুরের আম, তারা দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার প্যাকেটিং চলতেছে। আমি কিন্তু নিয়মিত আপনাদেরকে আপডেট দিই। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই আমের সাইজগুলো ভালোই, তলে পেপার দিছে না যে আড়তের,
না,
তলে পেপার না দিলে সমস্যা হবে।
পেপার দেওয়া লাগবে না, পেপার ছাড়া ভালো থাকে।
পেপার দিলে আমটাই হবে। এই আমের কালার একটু দেখি।
কালার ভালো আছে, স্বাদ আছে।
দর্শক, যাদের এই আমের প্রয়োজন রংপুরের আপনার হাড়িভাঙ্গা আমের, তারা দ্রুত যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01981493275, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।